আমার কাছে আমি জানবো, তার তো মৃত্যু হয় না, তাহলে যে দিন দিন যে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে এর কারণটা কি?
আগে আমাকে এটা বলতে গেলে আগে ব্যাখ্যা দিতে হবে আত্মাটা কি।
আচ্ছা।
দেখো, আমি আগে একটা কথা বলি, জনসংখ্যা এটা তো মানুষের হিসাব করছি, কিন্তু মানে জগদীশচন্দ্র
আচ্ছা, জগদীশচন্দ্র বসু।
বসু উনিও কিন্তু আবিষ্কার করেছিলেন যে একটা উদ্ভিদেরও প্রাণ রয়েছে, মানে তার মধ্যে একটা আত্মা রয়েছে, তার মধ্যে একটা এনার্জি রয়েছে।
প্রাণ আছে।
আত্মা মানে তো এনার্জি। একটা পিপিলিকা যে হেঁটে আছে তার মধ্যে এনার্জি আছে, একটা যে ছাগ রয়েছে যে বলি দেওয়া হচ্ছে তার মধ্যেও প্রাণ রয়েছে। প্রত্যেকটা প্রাণী উদ্ভিদের প্রাণ রয়েছে। তো এখানে তো আমাকে কোথাও উল্লেখ করেনি যে বাদ বাকি পশুর বা বাদ বাকি উদ্ভিদের প্রাণের কথা। আমাকে বলা হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে। খুব সাইন্টিফিক ওয়ে, আমি কোনো অন্ধবিশ্বাস কুসংস্কার কিছু দিয়ে যাচ্ছি না, আপনাদের ন্যাচারালি আপনাদের লজিকে বোঝাচ্ছি। ধরুন একটা গাছে ডালপালা শুকিয়ে সে মৃত হয়ে গেল, বা একটা গাছকে কেটে উপড়ে ফেলে দেওয়া হয়ে গেল, কয়েকদিনের মধ্যে সে শুষ্ক হয়ে গেল। সে শুকিয়ে যাচ্ছে কেন? তার প্রাণ চলে যাচ্ছে। একটা বডি এমন মারা যাওয়ার কয়েক ঘন্টা পর থেকে আস্তে আস্তে পচন ধরে এবং পরে আস্তে আস্তে গলতে শুরু করে, শুকিয়ে যায়। সেরকম গাছেরও তাই হচ্ছে, প্রত্যেকটা প্রাণীর তাই হচ্ছে। তো প্রত্যেকটাই তো প্রাণ। তো দেখবেন এই যে ধরুন ডাইনোসর, তাদের তো একটা প্রাণ ছিল। ডাইনোসর তো এখন মানে বিরল প্রজাতি। এরকম যেমন এখন রয়্যাল বেঙ্গল টাইগার প্রায় বিলুপ্ত হতে চলেছে, ওদের যা সংখ্যা ছিল তার থেকে অনেক কমে গেছে। তো এই প্রাণগুলো গেল কোথায়?
চুড়ি পাখি, কাক, চুড়ি পাখি, কাঠবিড়ালি।
হ্যাঁ, এই যে এখন আগে দেখতাম ঝাঁক ঝাঁক ধরে কাক যাচ্ছে, এখন কোথায় এত কাক? আগে চিল দেখতাম, শকুন দেখতাম, কোথায়? সব তো আস্তে আস্তে কমে যাচ্ছে। 5G, আমরা 5G 5G করে টেকনোলজি নিয়ে লাফাচ্ছি, আর দিন দিন গাছ মৃত হচ্ছে। দেখবে নারকেল কম হচ্ছে এখন। তারপরে যত প্রায় মাঝখানে একটা দিয়েছিল টিয়া পাখির, কত হাজার টিয়া পাখি মারা গেছে, মাঝখানে কত কাক মারা গেছে। এই প্রাণগুলো যাচ্ছে কোথায়? এ তো আত্মা। আত্মা হলো কি? ভাড়াটিয়া। শরীরটা কি হলো? ওটা হলো ভাড়া বাড়ি, একটা বাড়ি থেকে আরেকটা বাড়িতে স্থানান্তরিত হওয়া। আত্মা কোনোদিন মৃত্যু নেই, বিনাশ নেই, সে খালি দেহ পরিবর্তন করে, স্ট্রাকচারটা চেঞ্জ হয়। যেমন মানুষ মারা যাওয়ার পর গ্যারান্টি দিয়ে বলতে কেউ বলতে পারবে যে মানুষ হয়ে জন্মাবে, ছাগল হয়ে জন্মাতে পারে, কুত্তা হয়েও জন্মাতে, কুকুর হয়েও জন্মাতে পারে, বিড়াল হয়েও জন্মাতে পারে। সেরকম বিড়াল মরে গেলে, কুকুর মরে গেলে, বা একটা ইঁদুরও মারা গেলে, বা একটা কাঠবিড়ালিও মারা গেলে, সেটা তো মানুষ হতে পারে। তো ওই দিক থেকে কমছে, এই দিক থেকে বাড়ছে।
আচ্ছা।
ব্যাপারটা
পরিষ্কার একটা জিনিস বুঝবে যে এই যে তন্ত্র বলো, জ্যোতিষ বলো, it's also science, it's related of science. ওটাকে সায়েন্স বলা হচ্ছে না অকাল্ট সায়েন্স বলা হচ্ছে। তার কারণ হলো ওটার তুমি প্রক্রিয়া বিক্রিয়া দুটোই দেখতে পাচ্ছ, মানে রিফ্লেকশন, তোমার ক্রিয়া এবং তার বিক্রিয়া বা তার যে প্রতিফলন সেটা দেখতে পাচ্ছ, কিন্তু এটা ক্রিয়া প্রক্রিয়া দেখতে পাচ্ছ না, কিন্তু রিফ্লেকশন দেখতে পাচ্ছ, প্রতিফলন তো দেখতে পাচ্ছ। এই আমরা তন্ত্র ক্রিয়া করছি, তন্ত্র ক্রিয়া আমরা প্রক্রিয়া, আমরা কি করছি না করছি সেটা মানুষ দেখতে পাচ্ছে না, কিন্তু তার রিফ্লেকশন আছে। ধরো আমরা বিশ্বাস করে ঠাকুরের কাছে গিয়ে প্রার্থনা করছি, ফলটা পাচ্ছি, ঠাকুরকে তোমাকে বলে দিয়েছে হাত দিয়ে যে তোমার কাজ হয়ে যাবে, এটা আমার প্যারাসাইকোলজি, এটা আমার বিশ্বাস। আজকের দিনে দাঁড়িয়ে তুমি যদি ওষুধের দোকানেও একটা ডাক্তারের কাছেও যাও, আমাদের প্যারাসাইকোলজি যদি কাজ না করে বা যে যদি ওটা নেগেটিভিটি যায়, তাহলে তোমার র্যানব্যাক্সি কেন, সিপলা কেন, তোমার সান ফার্মাসি বলো, যে কোনো দামি ওষুধও কাজ করবে না। একটা ডাক্তারের কাছে গেলে ডাক্তার দেখে মনে হলো না মন থেকে যে আমি এনার কাছে ট্রিটমেন্ট সুস্থ হবো, সেই যত দামি তোমাকে ওষুধ খাওয়া সুস্থ হবে না, একটা প্যারাসাইকোলজি বলছে। আর যদি তুমি একটা ডাক্তারের কাছে গিয়ে প্রথমে দেখে তাকে মনে হলো না এ দারুণ ডাক্তার, সেটা সামান্য কম দামি হোমিওপ্যাথিক ওষুধ দিলে তাতে কাজ হয়ে যাবে। সেম তুমি একটা যদি আমার কাছে আসো যে একটা কোনো সমস্যা নিয়ে, সেই সমস্যাটা আমাকে হ্যাঁ এই লোকটা চিটিংবাজ ঠকবাজ, এর দ্বারা হবে না, প্রথম থেকে আমি নেগেটিভিটি যাই, এটা প্যারাসাইকোলজিও বলছে এবং ল অফ অ্যাট্রাকশনও বলছে, আমার কাজ জীবনে কোনো তন্ত্রতেই হবে না, হাজার প্রক্রিয়াতে হবে না। যদি আমি কারোর কাছে বিশ্বাস করে যদি বলি হ্যাঁ না ইনি কাজ করেছে আমার কাজ হয়ে যাবে, ওই যে আমার যে একটা প্যারাসাইকোলজিতে আমার একটা গুড থিঙ্কিং বা আমার একটা পজিটিভিটি, সেটা কিন্তু আমাকে ল অফ অ্যাট্রাকশন আমাকে কিন্তু সেটা পাই না। সেরকমেরই হলো এই আত্মার ব্যাপারটা। আমরা কিছু কিছু মানুষ এখানে বিতর্ক প্রচুর রয়েছে, কিছু কিছু মানুষ আত্মা বা এন্টিটি বা তুমি স্পিরিট যেটাই বলো তার কোনো অস্তিত্ব কেউ মানে না, কিন্তু যে বিশ্বাস করেছে, যে তার ভাবমূর্তি বুঝতে পেরেছে, তার অস্তিত্ব বুঝতে পেরেছে, বিশ্বাস করে আমি দিনের পর দিন এত ক্রিয়া করছি, আমি নিশ্চয়ই আমি সেই জায়গাটা তৈরি হচ্ছি যে তার প্রতি বিশ্বাস আছে। আর এক শ্রেণীর লোক বিজ্ঞান মানসিকতা, আসল কথা সবই তো গল্প, বিজ্ঞান মঞ্চ। আরে বাবা তুই যদি বিজ্ঞান মঞ্চ এত কিছু করতে পারিস, তাহলে আজকে যে একটা ডাক্তার, ঠিক আছে, তারাও পর্যন্ত একটা পেশেন্টকে ওটিতে নিয়ে যাওয়ার সময় অপারেশন টেবিলে যাওয়ার আগে তার ফ্যামিলিকে বলে আমি তো আমার কর্তব্য করছি, ভগবানকে বলে ডাকুন। তাহলে কেন উনি বলে? উনি তো ডাক্তার, উনি তো নিজেই ভগবান। ডাক্তারকে ভগবানের সাথে তুলনা করা, ওরা MBBS বিদেশ থেকে কত ডিগ্রি নিয়ে আসে, তাহলে কেন? বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর।